বৃষ্টি ও পাহাড়ি ঢলে এরই মধ্যে যমুনা ও পদ্মা নদীতে পানি বাড়তে শুরু করেছে। পানি বাড়ার সঙ্গে শুরু হয়েছে নদীর পাড় ভাঙন। এতে আতঙ্কিত হয়ে পড়েছেন নদী পাড়ের মানুষ। শিবালয় উপজেলার দক্ষিণ তেওতা গ্রামের সবিরুন্নেসা যমুনা পাড়ে বসে শঙ্কার কথা জানান। এর আগে আরও চারবার তার বাড়িঘর নদীতে ভেঙেছে। এখন যমুনায় পানি বাড়ছে, তাই ভাঙন আতঙ্কে তার দুশ্চিন্তাও বাড়ছে। এবার নদী ভাঙলে কোথায় যাবেন সে চিন্তায় ঘুম হচ্ছে না তার।
60-70 বছর বিয়ে হয়েছে, আর এই গাং বাইঙ্গা মেলা দূর গেছে, বসছে গেছে বসছে, এর এবারে হ্যাঁ চাইপে ধরছে। এবার আমাকে থাহারি কষ্ট, থাহারি পারুম না। আমাকে বাড়ি নাই, ঘর নাই, কোন জায়গা যাবো আমরা?
সবিরুন্নেসার মতো তেওতা, জাফরগঞ্জ, চরকাটারি, বাচামারা, বাঘুটিয়া, কাঞ্চনপুর, আন্ধারমানিক সহ কয়েকটি গ্রামের মানুষ ভাঙন আতঙ্কে রয়েছে। নদী পাড়ের এসব মানুষ বলছেন, পানি বাড়লে প্রতি বছরই নদী ভাঙন শুরু হয়। এবারও পানি বাড়ছে, তাই তাদের আতঙ্কও বাড়ছে।
প্রতি বছরই কিছু কিছু করে ভাঙে, এরকম যদি একবারে ভেঙে যায় তাহলে আমরা বাড়ি ঘর নিয়ে কোথায় যাবো? আমাকে বাড়ি এই যে আমাদের বাড়ি একবারে কাঁচার এক চাপের পর, আর ভাঙতে ভাঙতে দেখেন কি কাঁচার হয়েছে।
এখন আমরা কি করুম, আমরা কোথায় যাবো? এই বাড়ি ভেঙে গেল তো আমাকে কোনো জায়গায় ঠাঁই নাই।
এখানে ভাঙ্গনি হচ্ছে, এটা প্রতিরোধ করতে এবং আমরা আমাদের যেন রাস্তায় যেতে না হয়, শুধু এটুকু দাবি রইল আমার সরকারের কাছে।
ভাঙন এলাকার মানুষেরা আরও জানান, প্রতি বছরই ভাঙনের সময় বালুর বস্তা ফেলে কিছু আপৎকালীন কাজ করে পানি উন্নয়ন বোর্ড, তাতে ভাঙন ঠেকে না। ভাঙনের পর আর কোনো খবর থাকে না তাদের। আশপাশের কিছু কিছু স্থানে বালুর বস্তা ফেলা হলেও বেশিরভাগ নদীর পাড় অরক্ষিতই রয়েছে বলে জানান তারা।
বছর ভাঙলে তো আমাদের ঘরই থাকবে না, আমার ঘর থেকে চলে যাইতে লাগবে। কোথায় যাবো ভগবানই জানে কোথায় যাবো। আর সরকার তো কোনো ব্যবস্থা নেয় না, নিয়ে অল্প একটু করে থুয়ে চলে গেছে।
একটা চাপ মাপ পড়লে পরে নৌকা মৌকা ভেঙে যায়, এই জায়গায় থাকাই যায় না।
পানি বেশি হলে তো আরও ভাঙবে।
ভাঙন রোধে এখনই আগাম ব্যবস্থা গ্রহণ করা সহ স্থায়ী ব্যবস্থা নেয়ার দাবি নদী পাড়ের মানুষের।
সরকার কাছে কইতেছি আমাকে একটু জায়গা হানি বাইন্ধে দিক, আমাকে এই জায়গাটুকু বাইন্ধে দিলে আমরা কয়দিন থাইয়া পারব।
বাঁধতে দিব, কিন্তু আমাকে ঘরে চলে যায় সারছে নদীতে, এখন কবে বানবো, আমরা কোথায় যাবো? এগুলা এখন সরকারের কাছে দাবি যে আমাকে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে ঠিক করে দিক, নয় নদী ঠিক করুক, নাহলে আমাদের কোথাও বসবাস করার জায়গা করে দিক।
এদিকে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা বলছেন, জাফরগঞ্জ থেকে হরিরামপুর পর্যন্ত যমুনা ও পদ্মা নদীর ১১ কিলোমিটার এলাকায় ভাঙন রোধে স্থায়ী প্রকল্প নেওয়া হয়েছে। এরই মধ্যে কিছু অংশে স্থায়ী কাজ করা হয়েছে। বাজেট বরাদ্দ পেলে বাকি অংশগুলোর কাজও শুরু করা হবে।
পদ্মা এবং যমুনার পাড় থেকে ভাঙনের জন্য আমাদের একটি বৈদেশিক সাহায্য পুষ্টির অর্থায়নের জন্য কাজটি বাস্তবায়ন করা যায়। বর্তমান সরকার এবং আমাদের পানি সম্পদ মন্ত্রণালয় এবং Bangladesh পানি উন্নয়ন বোর্ড সহ সকলেই আমরা একটা এই ডিপিপি প্রণয়নের কার্যক্রম চলমান রয়েছে এবং ইতিমধ্যে আমাদের যমুনা এবং পদ্মার অংশে আমাদের জরিপ কাজ সম্পন্ন হয়েছে।